তো ফাইনাল হচ্ছে আমরা abc থেকে এখন দেরালির উদ্দেশ্যে যাচ্ছি। এই যে দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে এই যে মাউন্টেন, ওই হচ্ছে annapurna. আসলে এতটা দুর্বল ছিলাম যে সব কিছু একটু ঘুরে ঘুরে দেখাবো সেটার অপশন ছিল না। প্রচণ্ড রকমের টায়ার্ড ছিলাম, এখানে অক্সিজেন স্বল্পতায় ভুগতেছিলাম। এখন একটু ভালো লাগতেছে খাওয়া দাওয়া করার পর রেস্ট নিয়ে। আর আমার ব্যাগ হচ্ছে আমি পোর্টারকে দিয়ে দিছি, ও হচ্ছে দেরওয়ালি পর্যন্ত স্লো হাঁটো, ও হচ্ছে দেরওয়ালি পর্যন্ত আমার ব্যাগটা ক্যারি করবে, কারণ এই মুহূর্তে আমার এনার্জি লেভেল এত খারাপ যে কোনোভাবেই আমার পক্ষে একটা ব্যাগ ক্যারি করা পসিবল না। মানে অবস্থাটা এরকম হচ্ছে যে মাঝে মাঝেই অক্সিজেন ডাউন হয়ে যাচ্ছে, যে কারণে নিঃশ্বাস নিতে অনেক কষ্ট হচ্ছে আর কি। তো এটাই হচ্ছে abc base camp. যারা এখানে নাইট স্টে করে সবাই এখানে এসে থাকে আর কি। আর ওই নামাস্তে যে বোটটা যেখান থেকে সবাই ছবি টবি তোলে সেটা নিচে, এখন হচ্ছে ওইখানে যাব। এখানে টেম্পারেচার এখনও মাইনাস। আসলে এই জায়গায় এসে নাইট স্টে করাটা খুবই টাফ, বিশেষ করে এই সিজনে। এই যে দেখেন, বেশি পর্যটক ছিল না, হয়তো 20-25 জন পর্যটক ছিল রাতে। সমুদ্র পৃষ্ঠ থেকে 4000 মিটার উপরে। এখন যত তাড়াতাড়ি সম্ভব নিচে নামতে হবে, কারণ মাথা পুরো ঝিমঝিম করতেছে। খুবই কষ্ট হয়েছিল, এত কষ্ট হয়েছিল যে আমি আসলে এক্সপ্লেন করতে পারতেছিলাম না, সারা রাত ঘুমাতে পারিনি। এখন এই সূর্যের আলো পড়াতে একটু ভালো লাগতেছে। তো এই যে এদিকে আরো অনেক পর্যটক ছিল। এই যে দেখেন এখন রোদ পেয়ে ওই যে আইসগুলা বৃষ্টির পানির মতো নামতেছে আর কি।